এক দফা এক দাবি। পদত্যাগ, পদত্যাগ। আমি কে, তুমি কে? ছাত্র, ছাত্র। আমাদের দাবি, আমাদের দাবি। মানতে হবে, মানতে হবে।
এখানে অবস্থান করছি আমাদের বিদ্যালয় থেকে। এখন সরাসরি আমরা রানীগঞ্জ ইউনিয়ন পরিষদ আমরা আসছি, কারণ এখানে আমাদের চেয়ারম্যান, সম্মানিত চেয়ারম্যান, এখন সম্মানিত বলা হয় না, এখন সম্মানিত বলা হয়, ওনার কোনো দাবি নাই। সম্মানিত কেন আমরা বলবো? উনি সম্মানের যোগ্য না, সম্মানের যোগ্য না। আমাদের আন্দোলনে কেন উনি আমাদের বাধা দেয়? বাংলাদেশের প্রধান মিনিস্টার অনেকে বাধা দিয়েছে।
এখন আপনাদের দাবি কি, এক কথায় বলেন।
আমাদের দাবি হলো এই চেয়ারম্যান আমরা চাই না।
নাম কি?
চেয়ারম্যান সদরুল।
পদত্যাগ করতে
মোহাম্মদ জনাব সদরুল মিয়া।
এই চেয়ারম্যান স্যার, আমাদের দাবি হলো, ওরা পদত্যাগ করতেন।
ক্লাসে গিয়ে আমাদের আমাদের স্কুল অনেক গর্বিত তো। নিরাপদ ছাড়ছে। অনেক কিছু বলছেন তিনি। তাদের ক্লাসে কান্না করে বলছেন, আমরা চাই না সমাজে, আমরা পদত্যাগ চাই, পদত্যাগ চাই আমরা।
নিয়ে তাদেরকে দিয়ে পরিষ্কার করায়, যেই ময়লাগুলো আছে মাঠের মধ্যে, এগুলো পরিষ্কার করায়। তাই একজন একটু ভুল করছে বলে তাকে এরকম ভাবে অত্যাচার করে মারছে। মেয়েদেরকে অনেক
স্কুলে চলে যাবে। আমাদের ছাত্ররা স্কুলে চলে যাবে এখন। আপনারা ভালো করে শুনুন, আজকের জন্য আমাদের অবস্থান কর্মসূচি স্থগিত। এবং আমরা
আপনারা ফলো করুন।
ফলো না, আমি কই যেখানে ভিড় থাকে, ভিউ হইব যেখানে, অনো যাই আমি।
স্যার আমাকে ফোন দিয়েছিলেন কমিটির অভিভাবক সদস্য হিসাবে। উনি বলছেন যে আপনাদের যে দাবি, ওনারা গুরুত্ব সহকারে উপলব্ধি করবেন, বুঝবেন এবং দাবির পক্ষে কাজ করবেন। এই যেহেতু আমাদের স্কুল খোলা, স্কুলে যারা আছে ছাত্রছাত্রী যারা এখন আন্দোলনে আছেন ক্লাসে যাওয়ার জন্য, এবং আগামী পরশু দিন 10টার সময় ইউএনও অফিসে সেনাবাহিনীর অফিসার থাকবেন, ইউএনও স্যার থাকবেন এবং আপনারা আন্দোলনরত শিক্ষার্থীর প্রতিনিধি থাকবেন এবং আমরা কমিটির সদস্যরা থাকবো। এবং আপনাদের যত দাবি দাওয়া আছে, যে বিষয়টা নিয়ে, যে পদত্যাগটা নিয়ে আপনারা এখানে আন্দোলন করতেছেন, এটা আপনারা সুষ্ঠু সুন্দর ওনারা একটা পরিবেশ করে দিবেন এবং এটা একটা সুন্দর একটা রেজাল্ট পাবেন, ওনারা আমাকে আশ্বাস দিয়েছেন। যেহেতু আমি এই কমিটির সদস্য হিসাবে উনি আমাকে বলছেন, তো আপনারা এই আমি মনে করি আর কি যে আমাদের ঊর্ধ্বতন অফিসারদের কথা বিবেচনা করে আজকের মতো আপনাদের এই আন্দোলনটাকে স্থগিত করার জন্য আমি অনুরোধ করছি।